নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। chanamasala কম বেশি আমরা সকলেই খেতে পছন্দ করি, তো আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির থেকেও সুস্বাদু chanamasala ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব, খেতেও খুব ভালো লাগে। এখানে কাবুলি ছোলা নিয়েছি, সারা রাত কাবুলি ছোলাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে কাবুলি ছোলা আর যতটা ছোলা তার থেকে এক কাপ বেশি জল দিয়ে তিনটে হুইসেল দিয়ে নিয়েছি। আর অবশ্যই ছোলাটা যখন সেদ্ধ করি তখন সামান্য লবণ দিয়েছি, যাতে ছোলার মধ্যে নোনতা স্বাদটা ভালোভাবে ঢুকে যায়। ছোলা সেদ্ধ করে রেখে দিয়ে তারপর এখানে আমি একটা বড় পেঁয়াজ একটু মোটা করে কেটে নিলাম, সাথে নিলাম দশ বারোটা কাজু বাদাম আর শুকনো লঙ্কা পরিমাণ মতন। শুকনো লঙ্কাটা গোটাই রাখলাম। এবার কড়াই গরম করে তাতে এক চামচ পরিমাণ সাদা তেল বা রিফাইন তেল দিলাম আর হাফ চামচ পরিমাণ ঘি দিলাম। ঘিয়ের মধ্যে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজের কিন্তু স্বাদ খুব ভালো হয়, আর এই পেঁয়াজটা যখন গ্রেভিতে আমরা ব্যবহার করব গ্রেভির স্বাদটাও খুব ভালো হবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হবে। একটু ভেজে নেব পেঁয়াজ, কাজু আর এই লঙ্কাটা। লালচে বাদামি একটা রং যখন আসবে তখন টমেটো দিয়ে দেবো। টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে। তিনটে মিডিয়াম সাইজের টমেটো, মাঝখানে যে শক্ত অংশটা থাকে শক্ত অংশটা একটু বাদ দিয়ে টমেটোটা দিয়ে তাতে সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব, আর হালকাভাবে ভাজাও হয়ে যাবে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে কম আছে টমেটোটা যখন দেখব সেদ্ধ হয়ে গেছে তখন আমি এটা নামিয়ে নেব। দেখুন টমেটোটার গায়ের যে খোসাটা, খোসাটা যখন খুব সহজে উঠে আসবে হাতে দিয়ে বা চামচের সাহায্যে, তখন বুঝতে হবে টমেটোটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চাইলে আপনারা প্রত্যেকটা টমেটো ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসাটা বাদ দিয়ে দিতে পারেন। খোসা সহ রান্না করলে ভালো লাগবে, খারাপ লাগবে না। একটা প্লেটে নামিয়ে রাখলাম মশলাটা। একটু ঠান্ডা হয়ে গেলে এতে এক চামচ পরিমাণ পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিয়ে সব কিছু একটা ব্লেন্ডারে নিয়ে সামান্য জল দিয়ে এটা খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মশলাটা অবশ্যই একটু ঠান্ডা করে পেস্টটা তৈরি করবেন, তাতে ভালো হবে। দেখুন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে, ক্রিমি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এই পেস্টটাই কিন্তু এই রান্নার স্বাদ খুব বাড়িয়ে তুলবে। এবার ওই কড়াইতেই আরও এক চামচ রিফাইন তেল বা সাদা তেল দিয়ে দিলাম। তাতে প্রথমে এক চামচ চিনি দিলাম। চিনিটা একটু পুড়িয়ে নিয়ে বা গলিয়ে নিলে এই যে চানা মশলাটার মধ্যে রঙটা খুব ভালো হবে। প্রথমে ফোড়নে দিয়ে দিলাম এক চামচ শাহি জিরে, না থাকলে এমনি জিরেও দিতে পারেন। একটা স্টার এনিস দিলাম। স্টার এনিস হাতের কাছে না থাকলে আপনারা এক টুকরো দারচিনি দিয়ে দিতে পারেন, ভালো লাগবে। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে এই মশলাটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো তার মধ্যে এই যে টমেটো, পেঁয়াজ, কাজু বাদাম আর লঙ্কা দিয়ে যে বা পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করব। করে যখন দেখব একটু তেল ছাড়ছে সেই সময় মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে সাথে সাথেই দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি, রঙটা ভালো আসবে। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুপাতে এখানে লাল লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এর সাথে স্বাদ মতো লবণও এই সময় দিয়ে দেব।
এইবার একটাই কাজ, ধৈর্য ধরে এই মশলাটাকে কষিয়ে যেতে হবে। প্রথমে মিডিয়াম ফ্লেমে এটা কষাতে থাকবো, তারপর সুবিধা অনুযায়ী আঁচটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। হাই ফ্লেম করে প্রথম থেকেই কিন্তু এটা কষানো যাবে না, তাহলে মশলার ছিটে গায়ে আসতে পারে। এছাড়াও মশলার স্বাদ কিন্তু ভালো হবে না। এই মশলার মধ্যেই আসল রান্নার স্বাদ লুকিয়ে আছে। একটু ধৈর্য ধরে লো আছে মশলাটা কষিয়ে নেব খুব ভালোভাবে। এইবার দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি, এখন তো শীতকাল, দুধ দেখবেন ফ্রিজে রাখলে কাঁচা দুধের ওপরেই একটা ক্রিম জমে বা আস্তরণ জমে, সেই ক্রিমটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধের সরটাই দিয়ে দিতে পারেন এখানে, বা যদি ফ্রেশ ক্রিম থাকে ফ্রেশ ক্রিম দিয়ে দিতে পারেন। একান্তই হাতের কাছে দুধের সর ফ্রেশ ক্রিম না থাকলে দু চামচ গুঁড়ো দুধ বা আমুল দুধ যেটা, সেই গুঁড়ো দুধ সামান্য গরম জলে গুলে এখানে দিয়ে দিতে পারেন। স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। হাতের সামনে ক্ষীর থাকলে একটু ক্ষীরও গ্রেট করে দিতে পারেন। তো সব কিছু খুব ভালোভাবে এবার আমাকে আবার কষিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে কষাতে কষাতে মশলার রঙটা কত সুন্দর এসেছে, আর মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষানো হয়েছে। সুন্দরভাবে মশলার থেকে তেল যখন ছাড়বে মশলাটা অনেকটা কমে যাবে আর রং চলে আসবে মশলার গায়ে। সেই সময় মনে করতে হবে মশলা কষানো সুন্দর হয়েছে, এইটা আমাদের পারফেক্ট মশলা রেডি হয়ে গেছে। আপনাদের হাতে যাদের কম সময় থাকে রান্নাবান্নার জন্য প্রতিদিনের, এইরকমভাবে মশলা তৈরি করে একটা কাঁচের এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে কিন্তু স্টোর করে রাখতে পারেন। এইরকম ঘুগনি বা chanamasala যখন রান্না করবেন, মটরটা বা ছোলাটা একটু সেদ্ধ করে এই মশলা দিয়ে কিন্তু চটপট রান্নাটা করে নিতে পারেন। এছাড়াও পনিরের সাথেও এই মশলাটা খুব ভালো যাবে। আপনারা পনিরটাকে কিউব কিউব করে কেটে একটু ভেজে এই মশলাটা দিয়ে শাহি পনিরও তৈরি করে নিতে পারেন ঝটপট, দারুণ লাগবে খেতে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে তেল ছাড়তে শুরু করলে আমি জল সহ কাবুলি ছোলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও যতটা গ্রেভি রাখবো ততটা গরম জল দিয়ে ভালোভাবে ফুটতে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো কাসুরি মেথি। আপনারা অবশ্যই একটু কাসুরি মেথি দেবেন। আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি মাইক্রোওয়েভে কাসুরি মেথিটা তিরিশ সেকেন্ডের জন্য। আপনারা চাইলে একটা শুকনো কড়াইতে কাসুরি মেথির এই পাতাগুলো হালকাভাবে নাড়াচাড়া করে একটু যখন গরম হয়ে যাবে পাতাগুলো, তখন একটু হাতের সাহায্যে এভাবে গুঁড়ো গুঁড়ো করে তারপর দেবেন এই গ্রেভিতে, খেতে ভালো লাগবে। কাসুরি মেথির গন্ধটা বর্তমান থাকবে আর সুন্দর লাগবে খেতে। তবে কাসুরি মেথি দেওয়ার পর আর বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না। গ্যাস বন্ধ করে আমি ধনে পাতা কুচিও দিয়ে দিলাম কিছুটা। এরপর একটা প্লেটে আমি সার্ভ করছি chanamasala, আর তার উপর থেকে আমি দিয়ে দেবো ডিম সেদ্ধ। আমরা ভীষণ পছন্দ করি এই চানা মশলার সাথে ডিম সেদ্ধ খেতে। আপনারাও একবার খেয়ে দেখবেন ডিম সেদ্ধটা ওপর থেকে দিয়ে। আর ডিম সেদ্ধর ওপর থেকেও একটু এই চানা মশলার গ্রেভি দিয়ে দিতে হবে। আর এর সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। যেমন সুন্দর দেখতে হয় তেমন সুন্দর খেতে হয়। এটা খুব বেশি তেল মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, খেতে ভীষণ ভালো হয়। এখনও ট্রাই না করলে অবশ্যই ট্রাই করবেন। এটা রুটি, পরোটা, নান, কুলচা, লুচি সবের সাথে ভালো লাগে। এমনকি দেরাদুন চালের যে পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে খেতেও ঝাল ঝাল chanamasala মন্দ লাগে না। এছাড়া শুধু মুখেও খেতে ভালো লাগে। আমি আজকে chanamasala খাওয়ার জন্য আটার ফুলকো ফুলকো রুটি করেছি, আর আটার রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আপনারা যখন রুটি তৈরি করবেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি, নতুন রান্না শিখছেন, তারা কিন্তু আটাটা একটু নরম করে মাখবেন। আর আটা মাখার পর পনেরো কুড়ি মিনিট যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো রুটি তৈরি হবে। এবার ওই আটার থেকে লেচি কেটে পাতলা করে শুকনো আটা দিয়ে গোল করে বেলে তাওয়াতে এপিট ওপিট সেঁকে নিতে হবে। এবার তাওয়াতে তিনবার উল্টালেই কিন্তু একটা সুন্দর রুটি তৈরি তৈরি হয়ে যায়। প্রথম দিকে যখন দেব এক মিনিট রাখবো, দেখুন ওপরটা একটু যখন ফুলে ফুলে উঠবে এটা উল্টে দু তিন মিনিট রাখবো, ওই দিকটা একটু বেশিক্ষণ সেঁকবো, তারপরের দিকেই একবারে সেঁকে নেবো। মানে এরপরে যে উল্টাবো ডাইরেক্ট আগুনে হোক তাওয়াতে একটু চেপে চেপে সেঁকলেই রুটিটা সুন্দরভাবে ফুলে যাবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করুন তাদের সাথে যারা নতুন নতুন রান্না শিখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।